Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো তোমাদের অনেকজনই কমেন্ট করেছিলে যে এই রেলওয়ে গ্রুপ ডির তোমাদের যে প্রিভিয়াস ইয়ারের সেটটা আমি বানিয়ে দিয়েছি এটার একটা রিভিউ দিয়ে দিতে, তো সেটারই আমি তোমাদের রিভিউ দিচ্ছি। অনেকজনাই অলরেডি এই পিডিএফটা ডাউনলোড করে নিয়েছে, তোমরা যারা ডাউনলোড করোনি অবশ্যই ডাউনলোড করে নেবে, ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি। তো দেখো এটা হচ্ছে তোমাদের দু হাজার আঠেরো সালে যে রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল তার চল্লিশটি শিফটের কোশ্চেন আমি কালেক্ট করতে পেরেছিলাম। তো সেই চল্লিশটা শিফটে যতগুলো ফিজিক্স, কেমিস্ট্রি, তোমাদের বায়োলজির কোশ্চেন এসেছিলো সেইগুলো নিয়ে মানে টোটাল প্রত্যেকটা শিফটে টোয়েন্টি ফাইভ করে তোমাদের জেনারেল সায়েন্সের প্রশ্ন ছিল। তো সেই চল্লিশটা শিফটে টোয়েন্টি ফাইভ কোশ্চেন কালেক্ট করে এই পিডিএফটা আমি তোমাদের বানিয়ে দিয়েছিলাম। এর মধ্যে তোমার এই চল্লিশটা শিফটের কোশ্চেন পেয়ে যাবে, টোটাল তোমার ওয়ান থাউজেন্ড প্লাস এমসিকিউ হয়ে যাচ্ছে। তার মধ্যে আমি কিছু কিছু পয়েন্ট যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো এক্সট্রা ডিটেলসও অ্যাড করে দিয়েছি। এবং এই ফিজিক্সের ম্যাথ এইটা টপিকটা খুব প্রত্যেকটা শিফটে তিন থেকে চারটে তোমাদের ফিজিক্সের ম্যাথ এসেছিলো। তো এই বছরও তোমরা যারা গ্রুপ ডি পরীক্ষা দিয়েছো তোমাদেরও ফিজিক্সের ম্যাথ আসবে। তো সেটা আমি সেপারেটভাবে আলাদা করে আবার একশো চুয়াল্লিশটা প্রশ্ন আমি তোমাদের আলাদাভাবে সলভ করে দিয়েছি, একদম কোশ্চেন সলভ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমনভাবে রয়েছে, তোমরা দেখে নাও। এটা আমি নাম দিয়েছি তোমাদের ভলিউম ওয়ান, কারণ এই আরও কোশ্চেন যদি কালেক্ট করতে পারি আমি পরে আরেক আরও আমি তোমাদের তোমাদের ভলিউম টু বার করে দেবো। ওকে, তো এখন এটা দেখে নাও, এটা হচ্ছে তোমাদের ওয়ান থাউজেন্ড প্লাস কোশ্চেন রয়েছে। এটা তোমাদের ফার্স্ট পেজ, এখানে একটু তোমাদের ডিটেলস দেওয়া রয়েছে। ওকে, এখান থেকে দেখে নাও, এখান থেকে তোমাদের শুরু। দেখো কোশ্চেনের পেজটা এটা তো একদম প্রিন্টেবল ফরম্যাট, এ ফোর সাইজের আমি বানিয়ে দিয়েছি, পুরো তুমি প্রিন্ট করে নিতে পারো। এক একটা পেজের মধ্যেই আমি টোটাল যতগুলো প্রশ্ন ছিল, দেখো এই শিফটটাতে টোয়েন্টি ফোর কোশ্চেন ছিল, কারণ রেলওয়ে থেকে দেখবে প্রত্যেক শিফটে দুটি কি তিনটি করে প্রশ্ন ভুল দিয়েছিল বলে সেগুলো রিজেক্ট করে দিয়েছিল। তো সেই রিজেক্ট প্রশ্নগুলো বাদ দিয়ে আমি বাকি যে প্রশ্ন, যেমন এটা একটা দেখো ফিজিক্সের ম্যাথ রয়েছে, তো সেই ফিজিক্সের ম্যাথটাই আমি এখানে তোমাদের সলভ করে দিয়েছি একদম। ওকে, আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি বাকিটা তোমাদের। তারপরে দেখো এটা তোমাদের সেকেন্ড, এরকমভাবে খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি, যেগুলো অ্যান্সার সেগুলো ইয়েলো মার্কগুলো অ্যান্সার। ওকে, তো এই ছিল সমস্ত ডিটেলস। তোমাদের আরও একটু দেখিয়ে দিই আমি, তোমরা দেখে নাও তাহলে প্রত্যেকটা পেজ এরকমভাবে তোমরা দেখে নেবে। এবং পরপর এটা রয়েছে, যেমন এখানে দেখো EXTRA DETAILS আমি তোমাদের অ্যাড করে দিচ্ছি, যে টপিকটা থেকে তোমাদের প্রশ্ন আসবে। দেখো লিন তাপ কাকে বলে, লীন তাপ সম্বন্ধে সমস্ত ডিটেলস, গলনের লিন তাপ, তারপরে দেখো এখানে কঠিনী ভবনের লিন তাপ একদম ডেসক্রিপটিভভাবে আমি তোমাদের করে দিয়েছি এখানটা। তারপরে বাষ্পীভবনের লিন তাপ, এগুলো ডিটেলসের মাধ্যমে সমস্ত করে দিয়েছি। দেখো ফিজিক্সের ম্যাথ, এগুলো সব এখানে পরপর আমি করে দিয়েছি। এবার নিচে লাস্টের দিকে চলে আসবে, লাস্টের দিকে চলে আসার পর এখানে দেখো একশো চুয়াল্লিশ পর্যন্ত ফিজিক্সের ম্যাথ আমি সলভ করে দিয়েছি। যতগুলো ফিজিক্সের ম্যাথ ছিল প্রত্যেকটা আমি তোমাদের ডিটেলসে এখানে লিখে লিখে দেখো সলিউশন লিখেছি, কোনটার কী জন্য বলছি, তোমাদের যেমন ভিডিওর মাধ্যমে করেছিলাম সেটাই তোমাদের এখানে আমি টাইপিং করে দিয়েছি একদম। তো যারা ফিজিক্সের ম্যাথে একটু দুর্বল তারা অবশ্যই প্র্যাকটিস করবে ফিজিক্সের ম্যাথগুলো। সবগুলো ম্যাথ আমি তোমাদের ডিটেলসে এখানে সলভ সলভ করে দিয়েছি, যাতে তোমাদের নিজে থেকে করতে না হয়, তোমাদের জাস্ট পড়তে হবে এবং প্র্যাকটিস করতে হবে, প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে। কারণ আউট অফ হান্ড্রেড কোশ্চেন তুমি যদি সিও চাকরি পেতে চাও মিনিমাম পনেরো থেকে ষোলো নম্বর তোমাকে পনেরো থেকে ষোলো নম্বর তোমাকে জেনারেল সায়েন্সে কিন্তু তুলতে হবে। ওকে, তো এইগুলো কভার করলেই দেখবে তোমাদের ম্যাক্সিমাম সিলেবাস একদম কভার হয়ে গেছে।
এবং, এবং আরও কিছু ক্লাস আমি তোমাদের করিয়ে দেবো ডিটেলসে, তো অবশ্যই সবাই সেই ক্লাসগুলো করবে। এই ভিডিও ডেসক্রিপশানে আমি প্লেলিস্টও দিয়ে রাখছি, অলরেডি আমাদের ফর্টি ফোর ক্লাস হয়ে গেছে। এবং এই যে ভলিউম ওয়ান, এটা পিডিএফটা, এটা এক থেকে চল্লিশ পর্যন্ত সেটের পিডিএফ এখানে অ্যাভেলেবেল রয়েছে। এটার প্রাইস হচ্ছে ফিফটি সিক্স রুপিস। ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক আছে, সেখান থেকে বাই করার লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে পেমেন্ট করলে ওখানে তোমরা ডাউনলোড অপশান পেয়ে যাবে এবং ডাউনলোড করে নিতে পারবে। তারপর এটা তুমি প্রিন্ট আউটও করিয়ে নিতে পারো। ওকে, তো thank you for watching. কারো কোনো রকম কোনো এনকোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। And thank you.